অনেক দিন আগের কথা, শান্তিপুর নামে একটি ছোট্ট গ্রামে ধর্মদাস নামে একজন বৃদ্ধ লোক তার মেয়ে সুনিতার সাথে একটি ছোট্ট ঘরে থাকত। ধর্মদাস খুব গরিব ছিল। সে জঙ্গল থেকে কাঠ কেটে আনতো এবং সেগুলো বিক্রি করে সংসার চালাতো। ধর্মদাস খুবই বৃদ্ধ হয়ে গিয়েছিল এবং তার শরীরে এত শক্তি ছিল না যে সে কাঠ কাটতে পারত। তার মেয়ে সুনিতা খুব সুন্দর এবং মেধাবী ছিল। সুনিতা বাড়িতে সেলাই বোনানের কাজ করে কিছু টাকা উপার্জন করত, যার মাধ্যমে সে তার বাবার সংসার চালাতে সাহায্য করত।
বাবা, আমি তোমাকে কতবার বলেছি, এখন তোমার শরীরে আর এত শক্তি নেই যে তুমি কাঠ কাটতে পারো। এখন তোমার বিশ্রামের প্রয়োজন। বাবা, তুমি বাড়িতে বিশ্রাম নাও না কেন?
মেয়ে সুনিতা, আমি বাড়িতে কিভাবে বিশ্রাম নিতে পারি? যদি আমি বিশ্রাম নিতে শুরু করি, তাহলে আমাদের সংসারের খরচ কিভাবে চলবে? আর তোমার বিয়েও তো দিতে হবে, সেই সুদখোরের টাকাও তো শোধ করতে হবে। তুমি জানো না সুনিতা, আমার সবসময় ভয় করে যেন ওই সুদখোর টাকা নিতে না চলে আসে। মেয়ে, সেই সুদখোর খুব নিষ্ঠুর মানুষ। যদি আমরা শীঘ্রই তার টাকা শোধ না করি, তবে সে আমাদের সাথে অনেক কিছু করতে পারে।
বাবা, তুমি বেশি চিন্তা করবে না। ঈশ্বর অবশ্যই কোনো উপায় বের করবেন। আর আমিও তো সেলাই বুননির কাজ করি। আজ থেকে আমি দিন রাত পরিশ্রম করব, যাতে আমরা সেই সুদখোরের টাকা শোধ করতে পারি।
মেয়ের কথা শুনে ধর্মদাসের চোখে পানি চলে আসে। ধর্মদাস কিছু না বলে জঙ্গলের দিকে কাঠ কাটতে বেরিয়ে পড়ে। সুনিতা তার বাবার চোখে জল দেখে খুবই চিন্তিত হয়ে পড়ে। সন্ধ্যার সময় ধর্মদাস যখন বাড়ি ফিরে আসে, তখন সুনিতা তাকে খাবার দেয় এবং তার পাশে বসে বলে,
বাবা, তুমি কারো কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে সেই সুদখোরের টাকা শোধ করে দাও না কেন?
মেয়ে, খারাপ সময়ে কোনো আত্মীয় বা বন্ধু কেউ পাশে থাকে না। সব আত্মীয়রাই মুখ ফিরিয়ে নেয়। আর আমার সব আত্মীয়রাই তো নিজেরাই গরিব, তারা নিজেদের সংসারই খুব কষ্টে চালায়। এমন অবস্থায় তারা আমার সাহায্য কিভাবে করবে?
আমার কোনো বন্ধু বা আত্মীয় এত ধনী নয় যে তারা বিপদে আমার পাশে দাঁড়াবে।
কিন্তু বাবা, আমাদের যে কোনোভাবে সেই সুদখোরের টাকার ব্যবস্থা করতেই হবে। সে কাল তার টাকা নিতে আসবে। যদি আমরা তার টাকা না দিতে পারি, তাহলে কে জানে সে আমাদের সাথে কি ব্যবহার করবে।
ধর্মদাস তার দারিদ্র্যের কারণে খুবই অসহায় ছিল। সে বুঝতে পারছিল না কিভাবে সে সেই সুদখোরের হাত থেকে মুক্তি পাবে। পরের দিন যখন বৃদ্ধ ধর্মদাস জঙ্গলে কাঠ কাটতে যায়, তখন জঙ্গলে তার সাথে একজন অচেনা লোকের দেখা হয়। সেই লোকটি বৃদ্ধ ধর্মদাসের হাতে কুড়াল দেখে বলে,
তোমার হাতে কুড়াল দেখে মনে হচ্ছে তুমি একজন কাঠুরে, আর এখন তুমি জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছ।
হ্যাঁ বাবা, আমি একজন কাঠুরে। তোমার কি আমার কোনো সাহায্যের দরকার?
আমার কোনো সাহায্যের দরকার নেই, কিন্তু এখন তোমাকে কেউ শাস্তি থেকে বাঁচাতে পারবে না। এমনও হতে পারে পুলিশ তোমাকে আজীবনের জন্য কারাগারে বন্দি করে দিতে পারেন।
এ তুমি কি বলছো ছেলে? আমি তো এমন কোনো কাজ করিনি যার জন্য আমাকে এত কঠোর শাস্তি দেবেন।
তুমি কি জানো না সরকার গাছ কাটায় নিষেধাজ্ঞা জারি করেছেন? যদি কেউ জঙ্গলে গাছ কাটতে গিয়ে ধরা পড়ে, তাহলে পুলিশ তাকে কঠোরতম শাস্তি দেবেন। আর এখন তোমাকে আমার সাথে পুলিশের কাছে যেতে হবে।
বাবা, যদি আমি কাঠ না কাটি তাহলে আমার সংসার কিভাবে চলবে?
যদি তুমি চাও যে পুলিশ তোমাকে শাস্তি না দেন এবং তোমার সংসার চলতে থাকে, তাহলে তোমাকে আমাকে টাকা দিতে হবে। তবেই আমি তোমার সম্পর্কে পুলিশকে কিছু বলবো না। এখন তুমি কাঁদছ কেন? কান্নাকাটি করে কোনো কাজ হবে না। টাকাতে কাজ হবে, শুধু টাকাতে। যদি তুমি চাও যে পুলিশ তোমাকে শাস্তি না দেন, তাহলে তোমাকে টাকা দিতেই হবে।
আমার কাছে তো টাকা নেই। যদি তুমি চাও আমাকে পুলিশের কাছে নিয়ে যেতে পারো।
তোমার কি শাস্তির ভয় লাগে না যে সামান্য টাকার জন্য তুমি নিজের জীবনকে ঝুঁকিতে ফেলছ?
ধর্মদাস সব কথা অচেনা লোকটিকে খুলে বলে।
বাবা, আমার বাড়িতে একটি মেয়েও আছে, আর আমাকে তার বিয়েও দিতে হবে। তার আগে আমাকে একজন সুদখোরের টাকাও শোধ করতে হবে। যদি আমি সেই সুদখোরের টাকা না দিই তবে সে আমার প্রাণ নিয়ে নেবে। এখন তুমি বলো বাবা, আমি কি করব?
সাধারণত আমি কারোর উপর দয়া দেখাই না, কিন্তু তুমি বৃদ্ধ আর তোমার একটি মেয়েও আছে যার বিয়ে দিতে হবে। দেখো বাবা, আমি আজ পর্যন্ত আমার জীবনে কোনো ভালো কাজ করিনি, কিন্তু আজ নিশ্চয়ই করব। কে জানে, এই নেক কাজের জন্য হয়তো ঈশ্বর খুশি হয়ে আমার সব পাপ মাফ করে দেবেন।
তারপর সেই ব্যক্তি সোনার মুদ্রা ভরা একটি থলে বের করে ধর্মদাসকে দেয়।
এই থলেতে সোনার মুদ্রা আছে। কিছু মুদ্রা তুমি সুদখোরকে দিও, আর বাকিগুলো দিয়ে তোমার মেয়ের বিয়ে দিয়ে দিও। এখন কেউ তোমাকে দেখে ফেলার আগে তুমি এখান থেকে চলে যাও।
বৃদ্ধ ধর্মদাস তাকে অনেক আশীর্বাদ দেয় এবং খুশি মনে বাড়ির দিকে রওনা হয়। প্রচণ্ড রোদের কারণে পথে হাঁটতে হাঁটতে সে অনেক ক্লান্ত হয়ে পড়ে। তাই সে বিশ্রাম নেওয়ার জন্য একটি গাছের ছায়ায় বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই তার ঘুম চলে আসে। ঠিক তখনই একজন চোর সেখানে আসে এবং বৃদ্ধ ধর্মদাসের সোনার ভরা পুঁটলি চুরি করে নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর যখন চোর সেই পুঁটলি খুলে দেখে, সে আনন্দে আত্মহারা হয়ে পড়ে।
আরে বাহ, এত সোনার মুদ্রা! আজ আমার ভাগ্য খুলে গেছে। কথায় বলে না, উপরওয়ালা জাব দেতা হে, ছপ্পর ফাড়কে দেতা হে। এখন আমার স্ত্রী সন্তানদের আর ক্ষুধায় দিন কাটাতে হবে না। এই মুদ্রা দিয়ে তো আমার কয়েক বছরের সংসার চলে যাবে।
এই কথা বলে চোর বাড়ির দিকে রওনা হয়। অন্যদিকে ধর্মদাস ঘুম ভাঙতেই তার পুঁটলি খুঁজতে শুরু করে, কিন্তু সোনায় মুদ্রা ভরা সেই পুঁটলি কোথাও খুঁজে পায় না। সে ভীষণ ভয় পেয়ে যায় এবং নিজেকে তিরস্কার করতে থাকে।
হে ঈশ্বর, হে কি হলো? আমি কেন ঘুমিয়ে পড়লাম? না, আমি ঘুমাতাম না, আমার সোনার মুদ্রা ভরা পুঁটলি চুরি হতো না। বছর পরে একটুখানি সুখ পেয়েছিলাম, এখন সেটাও গেল। এখন আমার মেয়ের বিয়ে দেব কি করে? আর ওই সুদখোরের ঋণ শোধ করব কিভাবে? হে ঈশ্বর, এই অসহায় বৃদ্ধের সাহায্য করো।
তুমি তো সবসময় আমাকে বলো, তাই না, কি আমি কোনো কাজ করি না? এই দেখো, সোনায় ভরা পুটলি। এই মুদ্রা দিয়ে তো আমাদের অন্তত 2 বছরের সংসার চলে যাবে। এখন আর আমাকে কোনো কাজ খুঁজতে হবে না।
তুমি এত সোনার মুদ্রা কোথায় পেলে?
তোমার এই জিজ্ঞাসার অভ্যাস কবে যাবে? আমি এত সোনার মুদ্রা কোথায় পেয়েছি তা জেনে তুমি কি করবে?
আমি জানতে চাই তুমি এত অল্প সময়ে এত সোনার মুদ্রা কোথায় পেলে? নিশ্চয়ই চুরি করে এনেছ, তাই না?
তোমার এই বকবক করার অভ্যাস কখন যাবে? হ্যাঁ, আমি চুরি করেই এনেছি। একটি বৃদ্ধ মানুষ গাছের নিচে ঘুমাচ্ছিল, তার কাছ থেকেই আমি এই সোনার পুটলি চুরি করে নিয়ে এসেছি।
তুমি এখন চুরি করতেও শিখে গেছ। তুমি কি অন্যের ক্ষতি করে নিজে খুশি হতে চাইছ? ওই অসহায় বৃদ্ধ নিশ্চয়ই এখন খুব কষ্টে আছে। এই মুদ্রা তার কোনো প্রয়োজন ছিল হয়তো, আর তুমি সেগুলো চুরি করে এনেছ।
আরে, সেই বৃদ্ধ গরিব নয়, বরং সে ধনী মানুষ।
সেটা তুমি কি করে জানলে সে ধনী না গরিব? তুমি কি তাকে চিনো?
না, আমি তাকে চিনি না, কিন্তু সে গরিব হতে পারে না, কারণ কোনো গরিব লোকের কাছে এত সোনার মুদ্রা থাকতেই পারে না।
সে গরিব হোক বা ধনী, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমরা কারোর রক্ত ঘামে উপার্জিত অর্থ নিতে পারি না। তোমাকে এই টাকা ফেরত দিতেই হবে।
তুমি পাগলের মতো কথা বলছো কেন? এখন আমি সেই বৃদ্ধকে কোথায় খুঁজে পাব?
তোমাকে খুঁজতেই হবে। আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু চুরির টাকায় সংসার চালাতে পারবো না। তুমি মেহনত করে সংসার চালাও, চুরি করে নয়।
ঠিক আছে, আমি বুঝে গেছি, তুমি মানবে না। কাল সকালেই আমি সেই বৃদ্ধকে খুঁজে বের করে তার মুদ্রা তাকে ফেরত দিয়ে আসব। এখন তুমি খুশি তো?
অন্যদিকে বৃদ্ধ ধর্মদাস যখন দুঃখিত হয়ে বাড়ি পৌঁছায়, তখন তার মেয়ে বলে,
বাবা, আমি কতক্ষণ থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম, আজ তুমি বাড়ি ফিরতে এত দেরি করলে কেন?
তখন ধর্মদাস কিছুই বলে না।
বাবা, তুমি চুপ কেন? কিছু বলছো না কেন?
তখন ধর্মদাস সব কথা তার মেয়েকে খুলে বলে। ঠিক তখনই সুদখোর বীরেন তার টাকা নিতে ধর্মদাসের বাড়িতে আসে। সুদখোরকে দেখে ধর্মদাস ভয় পেয়ে যায়।
ধর্মদাস, মনে আছে তুই আমাকে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলি? এবার আমার টাকা দে।
আমি আপনার টাকার ব্যবস্থা করেছিলাম, কিন্তু কেউ আমার সোনার মুদ্রার থলে চুরি করে নিয়েছে।
তুই আমাকে বোকা ভাবছিস নাকি যে তুই আমাকে মিথ্যে বলবি আর আমি তা মেনে নেব? তোর মতো মিথ্যেবাদী আমি কত দেখেছি। এখনই টাকা দে, আমার সময় নষ্ট করিস না।
বিশ্বাস করেন আমাকে, আমি মিথ্যে বলছি না।
কেউ আমার সোনার থলে চুরি করে নিয়েছে।
আচ্ছা, তাহলে তোর কাছে সেই সোনার থলে কোথা থেকে এলো? এই বৃদ্ধ বয়সে তুই কি কাজ করিস?
ধর্মদাস চুপ করে থাকে। সে সুদখোরের কথার কোনো উত্তর দেয় না।
এখন চুপ করে আছিস কেন? বলছিস না কেন সেই সোনার থলে কোথা থেকে পেলি? এই বয়সে মিথ্যে বলতে লজ্জা করে না তোর? তুই এত সহজে মানবি না। তবে চল আমার সাথে প্রধান মহাশয়ের কাছে, চল চল।
সুদখোর ধর্মদাস ও তার মেয়েকে প্রধান মহাশয়ের কাছে নিয়ে যেতে থাকে। পথে কিছু লোক সুদখোরকে দেখে নিজেদের মধ্যে বলাবলি করে।
আরে দেখো ভাই, এই সুদখোর ওই অসহায় বৃদ্ধ ধর্মদাস ও তার মেয়েকে প্রধান মহাশয়ের কাছে নিয়ে যাচ্ছে। ঈশ্বর এই হারামখোরকে অবশ্যই শাস্তি দেবেন। এখন দেখি প্রধান মহাশয় এই অসহায় বৃদ্ধকে কি শাস্তি দেয়।
ঠিক বলেছ ভাই, কত মানুষ মারা যাচ্ছে, কিন্তু এই হারামখোরের মরণ হয় না। এ তো কখনো অসুস্থও হয় না। গরিবদের উপর অত্যাচার করে দিন দিন রাক্ষস হয়ে যাচ্ছে।
একে এর কর্মের ফল একদিন ভুগতেই হবে। আমাকেও 5 দিন পর এর ঋণ শোধ করতে হবে।
প্রধান মহাশয়, এই ধর্মদাস আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল আর এখন সে টাকা দিচ্ছে না, অথচ আমাকে মিথ্যে বলছে যে কেউ তার সোনার থলে চুরি করে নিয়ে গেছে।
তুমি এমন লোককে ঋণ কেন দাও যে তা শোধ করতে পারে না?
প্রধানমশাই, এই আমার কাছে এসে কান্না করছিল, তাই দয়া করে তাকে টাকা দিয়েছিলাম। নইলে আমি এরকম লোকেদের টাকা কখনো দিই না যারা শোধ করতে পারে না।
ধর্মদাস, তুমি সময় মতো টাকা শোধ করতে পারোনি, এটা তুমি অন্যায় করেছ। কিন্তু তোমার বয়সের কথা ভেবে আমি তোমাকে আরও একদিন সময় দিচ্ছি। যদি তুমি একদিনের মধ্যে বীরেনের ঋণ শোধ করতে না পারো, তবে তোমাকে তোমার বাড়ি এবং তোমার সমস্ত জায়গা বীরেনের নামে লিখে দিতে হবে।
প্রধান মহাশয়ের কথা শোনা মাত্র ধর্মদাস ভয়ে কাঁপতে থাকে, কারণ এখন তাকে ও তার মেয়েকে রাস্তায় নামতে হবে। প্রধান মহাশয়ের কথা শোনার পর সুদখোর ধর্মদাস ও তার মেয়ে বাড়ি ফিরে আসে।
ধর্মদাস, তুই 2 বছরে আমার টাকা শোধ করতে পারলি না, একদিনে কিভাবে পারবি? একটা কাজ কর, তোর এই সুন্দরী মেয়ের সাথে আমার বিয়ে দে। তোর মেয়ে রানীর মতো থাকবে আর আমি তোর সাথেও ভালো ব্যবহার করব। কেউ কহতি হো মেরে সপনো কি রানী।
আমি তোমার মতো মানুষকে কখনো বিয়ে করব না। তুমি নিষ্ঠুর, মানুষের ওপর অত্যাচার করো।
তবে ঠিক আছে, আমিও দেখি তোরা কিভাবে আমার টাকা শোধ করিস। আমি যখন তোর বৃদ্ধ বাবার বাড়ি, জমি সব নিয়ে নেব, তখন তোরা রাস্তায় এসে পড়বি আর না খেতে পেয়ে মরবি। তখন দেখবি কেমন লাগে। এখন আমি যাই, একদিন পর আবার আসব।
বাবা, আমরা একদিনে এই নিষ্ঠুর সুদখোরের ঋণ কিভাবে শোধ করব? যদি আমরা একদিনে ওর ঋণ শোধ না করি, তাহলে ওই নিষ্ঠুর আমাদের ওপর অনেক অত্যাচার করবে। বাবা, আমি তোমাকে রাস্তায় নামতে দেখতে পারব না। এই হারামখোর অনেক লোককে নিঃস্ব করে দিয়েছে, কারোর ঘর কেড়ে নিয়েছে তো কারোর জমি কেড়ে নিয়েছে। বাবা, তুমি যদি রাজি হও তাহলে আমি এই সুদখোরকে বিয়ে করে নেব, না হলে সে তোমার উপর অনেক অত্যাচার করবে।
না মেয়ে, তুমি বীরেমকে বিয়ে করবে না। যদি আমাদের ভাগ্যে রাস্তায় নামা লেখা থাকে তাহলে সেটাই হবে।
কিন্তু বাবা, ওই সুদখোর খুব নিষ্ঠুর, কারোর প্রতি তার দয়া নেই।
মেয়ে, ঈশ্বর নিশ্চয়ই কোনো না কোনো পথ বের করবেন, আর এই কঠিন সময়ও শীঘ্রই কেটে যাবে।
এই কথা বলে ধর্মদাস কুড়াল হাতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং সেই গাছের নিচে গিয়ে বসে যেখান থেকে তার সোনার মুদ্রা চুরি হয়েছিল। দীর্ঘক্ষণ সে আকাশের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন সে কিছুই বুঝে উঠতে পারছিল না এখন সে কি করবে। ঠিক তখনই সেই চোর ধর্মদাসকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছায়। সে বুড়ো ধর্মদাসকে গাছের নিচে দেখে খুব খুশি হয় এবং বলে,
কাকা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বড় বিপদে পড়েছেন। আমাকে বলুন কি হয়েছে, আমার পক্ষে যা সম্ভব আপনার সাহায্য করব।
বুড়ো ধর্মদাস চোরের ছেঁড়া নোংরা কাপড় দেখে বলে,
বেটা, তোমার পোশাকই তোমার অবস্থা বর্ণনা করছে। এমন অবস্থায় আমি কিভাবে বিশ্বাস করব যে তুমি আমার এই কঠিন সময়ে সাহায্য করতে পারবে?
কাকা, ইংরেজিতে একটা কথা আছে, don't জাজ a book by its cover. আপনি আমার কাপড় দেখে আমার অবস্থা বিবেচনা করবেন না। আপনি আমাকে আপনার সমস্যা বলুন, হয়তো আমি কিছু করতে পারি। আমি পুরো চেষ্টা করব যাতে আপনার কষ্ট দূর করতে পারি।
বেটা, 2 বছর আগে আমি এক সুদখোরের কাছ থেকে ঋণ নিয়েছিলাম, কিন্তু এখনও তার টাকা শোধ করতে পারিনি। আগামীকাল যদি আমি ওর টাকা না দিই, তাহলে আমাকে আর আমার মেয়েকে ওর গোলামি করতে হবে। এক দয়ালু মানুষ আমাকে কিছু সোনার মুদ্রা দিয়েছিল। আমি ভেবেছিলাম তা দিয়ে মেয়ের বিয়ে দেব আর সুদখোরের টাকাও শোধ করে দেব, কিন্তু কেউ সেগুলো চুরি করে নিয়েছে।
কাকা, এটা আপনার সেই সোনার মুদ্রা ভরা থলে না তো?
তোমার কাছে সোনার মুদ্রা ভরা এই থলে কোথা থেকে এলো?
এটা তো কেউ চুরি করে নিয়ে গিয়েছিল।
আসলে আমি একজন গরিব মানুষ। আমার ঘরের স্ত্রী সন্তান সবাই ক্ষুধার্ত ছিল। আমি কাজের খোঁজে বেরিয়েছিলাম, কিন্তু কেউ আমাকে কাজ দেয়নি। আমি আপনাকে একটা গাছের নিচে ঘুমাতে দেখি এবং আপনার পাশে এই থলে পড়ে থাকতে দেখি। তখন আমি এই সোনার মুদ্রা ভরা থলে চুরি করে নিয়ে যাই, যাতে আমার সংসার চলে এবং আমার পরিবারকে ক্ষুধায় কষ্ট না পেতে হয়। কিন্তু আমার স্ত্রী আমাকে বলল, আমি ক্ষুধায় মরতেও রাজি আছি, কিন্তু চুরি করা টাকায় সংসার চালাতে পারব না। যদি পারেন আমাকে ক্ষমা করে দিন, আমার কারণে আপনাকে এত কষ্ট পোহাতে হয়েছে।
কোনো ব্যাপার না ছেলে, তুমি আমাকে এই সোনার মুদ্রা ফেরত দিয়েছ, তাই আমি তোমাকে মাফ করে দিলাম। এখন আমি এই টাকা দিয়ে সুদখোরের ঋণ শোধ করব আর বাকি টাকা দিয়ে আমার মেয়ের বিয়ে দেব। ছেলে, এখন আমাকে যেতে হবে, আমাকে তাড়াতাড়ি সুদখোরের টাকা শোধ করে দিতে হবে।
তারপর বৃদ্ধ ধর্মদাস বাড়ি ফিরে আসে এবং সোনার মুদ্রা ভরা থলে তার মেয়েকে দেখিয়ে বলে,
এই দেখো মেয়ে, এই সেই সোনার মুদ্রা ভরা থলে যা হারিয়ে গিয়েছিল। এখন আমাদের আর সুদখোরের গোলামি করতে হবে না।
কিন্তু বাবা, আপনি এই থলে কোথায় পেলেন?
মেয়ে, যে এই থলে চুরি করে নিয়ে গিয়েছিল সেই ফেরত দিয়েছে। তার স্ত্রী খুব সৎ মহিলা। আমি তোমাকে বলেছিলাম না, ঈশ্বর অবশ্যই আমাদের সাহায্য করবেন।
হ্যাঁ বাবা, তাহলে তো খুব ভালো হলো। এবার আমরা সুদখোরের কবল থেকে মুক্তি পাব।
ঠিক তখনই সুদখোর বীরেন তাদের বাড়িতে এসে হাজির হয় এবং বৃদ্ধ ধর্মদাসকে ধমক দিয়ে বলে,
ধর্মদাস, এখনই আমার টাকা ফেরত দে, এখন আর সময় আছে। তোর মেয়েকে আমার হাতে তুলে দে, ও আমার কাছে রানীর মতো থাকবে। তোরও বাকি জীবন সুখে কাটবে। তুমি কি ভাবছ আমার স্বপ্নের রানী, তুমি তোমার বৃদ্ধ বাবাকে রাস্তায় নামতে দেখতে পারবে?
ঈশ্বর আমাদের পাশে থাকলে তুমি আমাদের একটুকুও ক্ষতি করতে পারবে না। এই নাও সোনার মুদ্রা, এগুলো বিক্রি করে তোমার টাকা পেয়ে যাবে। এখন এখান থেকে চলে যাও।
এত সোনার মুদ্রা! ধর্মদাস, যে টাকা তুই 2 বছরে শোধ করতে পারলি না, তা একদিনে কোথা থেকে পেলি? তুই কি করলি?
তা জেনে তুমি কি করবে? তোমার টাকা তুমি পেয়ে গেছো, এখন তুমি যেতে পারো।
ধর্মদাসের কথা শুনে সুদখোর বীরেন রাগে ফুঁসতে ফুঁসতে সেখান থেকে চলে যায় আর বাকি সোনার মুদ্রা দিয়ে ধর্মদাস তার মেয়ের বিয়ে দেয়। এরপর বুড়ো ধর্মদাস ও তার মেয়ে সুখে শান্তিতে জীবন কাটায়। এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং একটি সুন্দর কমেন্ট অবশ্যই করবেন।